পবিত্র কোরআন শরীফে একটা কথা আছে, যারা ভিন্ন ধর্মের আছেন হয়তো আপনাদের ধর্মেও আছে, যে একটা মানুষ তার সারা জীবনে যত রকম বিপদ আপদের মানে সম্মুখীন হয়, এর প্রধান দুইটা জিনিস হচ্ছে তার জিহ্বা আর তার এই হাত। এই দুইটার অপব্যবহারের ফলে আপনি বিপদে পড়তে পারেন। কথা বলছি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো হঠাৎ করে কেন তাকে ধরে আনা হলো? কারণ আমরা দেখছিলাম গেল এক মাস যাবত আমি নিজে তো নিউজগুলো দিছি যে ভেনেজুয়েলার চারপাশে মার্কিন যুদ্ধজাহাজ আছে, সেখান থেকে তারা মাঝে মাঝে অপারেশন চালাচ্ছে, কিন্তু প্রেসিডেন্টকে এইভাবে ধরে নিয়ে আসবে এটা মাত্র চার দিন আগে সিদ্ধান্ত হয়েছে, তারপরেই অ্যাকশন হয়ে গেছে। এই চার দিন আগে আসলে কি ঘটছিল? নিকোলাস মাদুরো দীর্ঘদিন যাবৎ ফেরেশতা না, কিন্তু ধরেন আমেরিকা হাত দিছে, আমরা ভেনেজুয়েলার পক্ষে হয়তো কথা বলছি, কিন্তু Nicolas Maduro like a fascist, তার অনেক নেগেটিভ দিকও আছে। তো এই ব্যক্তি দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে নিজেকে কিন্তু এক ধরনের মনে করতেন যে অন্যরকম লেভেলের খেলোয়াড়। ইভেন ডোনাল্ড ট্রাম্প অথবা আমেরিকা এরকম সিদ্ধান্ত কখনো নিবে না, অথবা যে প্রাসাদটাতে থাকতেন এখান থেকে বের করা সম্ভব না তার জিন্দা শরীরটাকে। এরকম নানান অহংকার তার ভিতরে কাজ করতেছিল। আর এক পর্যায়ে আইসা ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে একটা বক্তব্য দিয়া বসছিলেন। বক্তব্যটার হেডলাইনটা হচ্ছে এরকম, আসো আসো ট্রাম্প আমাকে ধরো, আমি অপেক্ষা করব তুমি আমাকে ধইরা নেওয়ার জন্য, দেরি করো না ইউ কাপুরুষ। বুঝতে পারছেন? ডোনাল্ড ট্রাম্প তো তার ছিঁড়া। ট্রাম্পরে মাদুরো আহ্বান জানাইছে যে আসো আমাকে ধরো, আমি তো বক্তব্যটা ছিল এরকম, এসো আমাকে ধরো, আমি তার জন্য মেইরা ফ্লোরেসে, মানে ভেনেজুয়েলার যে প্রেসিডেন্ট প্রাসাদ যেখান থেকে তাকে ধরে নিয়ে গেছে, তো মাদুরো বলতেছিল যে আমি তার জন্য মেইরা ফ্লোরেসে অপেক্ষা করব, দেরি করো না কাপুরুষ। গত কয়েকদিন আগে এক ভাষণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে এই বক্তব্য দিয়েছিল ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। কিন্তু কে জানতো মাত্র কয়েকদিনের ব্যবধানেই তাকে আসলে ট্রাম্প আলগি দিয়া লয়ে যাবে। আমিও ভাবতেছিলাম যে হঠাৎ করে কেন মাদুরোকে আসলে ট্রাম্প নিয়ে চলে গেল। ভেনেজুয়েলাকে তারা স্ট্রাইক করছিল, অবরোধ করছিল, সেখানে তারা ধরেন পদাতিক অভিযান চালাবে, মাদকের বিরুদ্ধে তারা সীমান্তে বা সমুদ্রে জলস্থলে একটা ব্যারিকেড তৈরি করছিল, মাদুরোকে আত্মসমর্পণের কথা বলা হচ্ছিল, মাদুরো পাল্টা পাল্টা বক্তব্য দিচ্ছিল, এগুলা জায়েজ। কিন্তু হুট করে কেন নিয়ে গেল? কারণ ডোনাল্ড ট্রাম্প এটাকে পার্সোনালি নিছে, আর as a president of U S A তার নির্দেশ একটা আদেশ, বাকিরা করতেই হবে। এখন ট্রাম্পেরই ধরে আনা কি আমেরিকা কি পজিটিভ দেখছে না? আপনি নিউ ইয়র্কের মেয়রকে দেখেন, মামদানি, তারপর ভাইস প্রেসিডেন্ট যে আছে, কি জানি মহিলাটার নাম, তিনিও কিন্তু বলছেন যে এটা উচিত না, সারা পৃথিবী নিন্দা করতেছে, কিন্তু ট্রাম্প তার ক্ষমতার অপব্যবহার করছে।
এটা যেটা করছে জাতিসংঘের মহাসচিব বলা লাগবে না, এটা আমি আপনিও বুঝি যে একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশের ভেতর থেকে সেই দেশের প্রেসিডেন্টকে এভাবে রাতারাতি তুলে আনা, আর এতে আমেরিকার কি ক্ষয়ক্ষতি হয় নাই? ওই দেশটা কি তারা হাত দেয় না দিছে? আমি আরেকটা ভিডিওতে জানাচ্ছি যে এই দশ পনেরো মিনিটের আসলে কি করে ফেলছে, পুরো ভেনেজুয়েলার কিন্তু অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই যে কাজটা করছে এটা অবশ্যই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, মানবাধিকারের লঙ্ঘন। এখন কোনটা মানবাধিকার লঙ্ঘন আর কোনটা না, আমাদের দেশগুলোতে এটা জাস্টিফাই করে, জাজমেন্ট করে আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট, তারা এখানে দেয়। আমাদের দেশের র্যাবকে আপনার দেওয়া হয়েছিল যে মাঝখানে কয়েকজন পুলিশ আর্মি অফিসারকে দেওয়া হয়েছে, এটা কারা দিছে? তারা তারা মনে করছে এই লোকগুলো অপরাধী, তাদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের দাও। কিন্তু ট্রাম্প যেটা করতেছে, তো তাদের দেশে কি মানবাধিকার সংস্থাগুলা তাদের তো তৈরি, ওই দেশেই তো কাজ করে, তারা কি অবস্থান নিচ্ছে না? নিচ্ছে, কিন্তু পাত্তা দিচ্ছে না, কোনোভাবেই পাত্তা দিচ্ছে না। তো দিন শেষে মাদুরোর এই মুখের আহ্বানটাই Trump too much personality sorry personally নিছে, আর অ্যাজ এ রিয়াকশন মাদুরো এখন কুখ্যাত কারাগারে বন্দী। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।